আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রেইন ফরেস্ট মিডিয়া হাউস নিবেদিত বিয়ন্ড the ডেল্টার আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শারমিন লিনা। দর্শক, দেশ এবং বিদেশে যে যেখানে বসে আপনারা আজকের আয়োজন দেখছেন, আমি প্রথমেই বলে রাখতে চাই যে আপনারা সবাই বিয়ন্ড the ডেল্টার পেজে চোখ রাখুন এবং সমসাময়িক রাজনীতি বিষয়ক যে আলোচনা আমরা করে থাকি সেখান থেকে আপনারা আপনাদের যে মনের যে প্রশ্নগুলো আছে আশা করি সেখান থেকে আপনারা উত্তর খুঁজে পাবেন আমাদের আলোচক বৃন্দ যারা থাকেন তাদের মাধ্যমে। দর্শক, বরাবরের মতো আজকেও আমাদের এই আয়োজনের একটি বিষয় আমরা রেখেছি, সেই বিষয়টি হচ্ছে বিভাজন নয়, ঐক্যের রাজনীতি সত্যি নতুন দিগন্ত নাকি পুরনো পথের পুনরাবৃত্তি। আর এই বিষয়ের উপর আলোচনার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের আমন্ত্রিত দুজন সম্মানিত অতিথিকে। আমরা তাদের পরিচয় করে দিতে চাই আলোচনা যাওয়ার পূর্বে। আমার বাম পাশে আছেন এম এ আজিজ, সিনিয়র সাংবাদিক, তিনি আমাদের মাঝে এসেছেন, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের সঙ্গে আরও একজন সম্মানিত অতিথি আছেন Abu Hena Razzaki, senior advocate, supreme court এবং চেয়ারম্যান বাংলা ফাউন্ডেশন। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে অংশগ্রহণ করবার জন্য। আমি আলোচনায় যাবার পূর্বে একটু বলে নিতে চাই যে আমরা এমন একটি সময় দর্শক বসবাস করছি যেখানে মতের ভিন্নতা মানেই শত্রুতা, প্রশ্ন মানেই বিপদ, আর বিভাজন যেন রাজনীতি নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। যখন রাজনীতি মঞ্চে বিভক্তি, বিদ্বেষ এবং দলাদলি যেন এক স্বাভাবিক চিত্র হয়ে উঠেছে, কিন্তু হঠাৎ করেই কিছু রাজনৈতিক শক্তি ঐক্যের কথা বলছে, বিভাজন নয়, সহাবস্থানের ডাক। প্রশ্ন উঠছে, আদর্শের ভিত্তিতে ঐক্য হচ্ছে নাকি ক্ষমতা বাঁচানোর জন্য? আবার আরেকটি প্রশ্ন উঠছে যে এই যে রাজনীতির মানচিত্রে যে আমরা এই ধরনের দলাদলি দেখতে পাচ্ছি সেটা কতটা আসলে বাস্তবতা ভিত্তিক এবং কতটা আমাদের ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ, এবং এই বদলের পেছনে আদৌ কোনো আন্তরিকতা আছে কিনা, এবং এটি কি শুধুই রাজনৈতিক কৌশলের সমস্ত প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব আমাদের আলোচকবৃন্দের কাছ থেকে। আমি প্রথমেই চলে যাচ্ছি আমাদের সম্মানিত অতিথি এম এ আজিজ আপনার কাছে। আমি আপনার কাছে জানতে চাইব যে এই যে আমাদের আজকে যে বিষয়বস্তু আমরা নির্ধারণ করেছি যে আসলে ঐক্যের রাজনীতি নাকি পুরনো পথের পুনরাবৃত্তি, আপনার কাছে কি মনে হচ্ছে যে যারা আগে বিভাজনের রাজনীতি করেছে তারা হঠাৎ এখন ঐক্যের ফেরিওয়ালা, তো এটা কি ক্ষমতায় ফেরার শর্টকাট মনে হচ্ছে কি?
ধন্যবাদ আপনাকে। দেখেন, এটা মিক্সড, আপনি যেটা বলেছেন মিক্সড, কারণ গণঅভ্যুত্থানের সময় সবাই ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাই ঐক্যমত্য ছিল। এখন কিন্তু একটু বিভাজন দেখা যাচ্ছে। এটা মূলত আবার ক্ষমতায় তাদের কার কতটুকু আধিপত্য থাকবে এর জন্যেই। তো ধরেন এটা তো বহু কথা বলতে হয়, আপনার সময় নেই। তো আমার কাছে মনে হচ্ছে অভ্যুত্থানের শক্তিগুলোকে একসাথে থাকা উচিত এবং ঐক্যমত্য কমিশন হয়েছে, সেখানে আলোচনা হচ্ছে। জুলাই সনদ নিয়ে মূল সমস্যা সেখানে, সেখানেও তো প্রায় সমস্যার সমাধানের কাছাকাছি এসে গেছে। আমার মনে হয় সবার ভিতরে ঐক্যবদ্ধ থাকার জন্যে, অর্থাৎ গণ অভ্যুত্থানের যে উদ্দেশ্য তা আমি মনে রক্ষার জন্য ঐক্যবদ্ধ থাকা উচিত। তবে নির্বাচন যার যার মতো করা উচিত, নির্বাচন তার যার শক্তিমত্তা জনগণের উপরে ছেড়ে দেওয়া উচিত। এটুকু।
আপনার কাছে কি মনে হয় যে এই যে ঐক্যের যে বার্তা তারা দিচ্ছেন রাজনৈতিক দলগুলো, তা কতটা আন্তরিক বলে মনে হয়?
না, ঐক্যের বার্তা তো কেউ দিচ্ছে না আমার কাছে মনে হয় না। যার যার মতো আলাদা রাত রাস্তা দিচ্ছে, একজন পিআর চায়, আর একজন নির্বাচন চায়, আর একজন এই সংস্কারে বিরোধিতা করে, আর একজন এইটা করে। আমি তো দেখতে পেয়েছি
তাহলে ঐক্য মতের যে কমিশন গঠন করা হচ্ছে সেটার আসলে তাৎপর্য কি?
ঐক্যমত্য কমিশন করা হয়েছে, এটা তো আবার লম্বা কথা। ঐক্যমত্য কমিশন এটা একটা সাংবিধানিক সরকার, তার সব কিছু ঐক্যমত্য কমিশনে একমত করবে, তাহলে তো দল একটা হয়ে যেত, সবাই যদি এক, সব তো একমত হবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছিল যে যতটুকু আমরা ঐক্যমত্য হতে পারবো ততটুকু নিয়েই আমরা নির্বাচনে যাব। ওই ওয়েবসাইটে দিয়ে দেবো কোনটাকে বিরোধিতা করছে, কোনটা পক্ষে ছিল, সেটা জনগণ দেখবে। তা আমার বক্তব্য হলো নির্বাচনী ব্যবস্থা সংস্কার এবং পাঁচ বছর পরে ক্ষমতা হস্তান্তর করবে, এটা শান্তিপূর্ণভাবে। এই জায়গায় যত আইন করা উচিত করা উচিত। আর সাংবিধানিক সরকার যদি না হয় তাহলে তো এই সরকার থেকে শুরু করে সব প্রসেসই অবৈধ হয়ে যায়। সুতরাং সেখানে সংবিধান অনুসরণ করে সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টের মতামত নিয়ে যতটুকু করা সম্ভব সংস্কার করে ফেলা উচিত। তবে অবশ্যই গণমাধ্যমে জুলাই সনদ হতে হবে এবং সব দলই একমত। হয়তো প্রস কনস নিয়ে কিছু বিরক্ত বিরত আছে, কারণ বিএনপি ধরেন বলা হয় বাদ দেয়, বিএনপি ধরেন বিএনপি তো বলছে যেগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক সেটা বাদ দিয়ে বাকিটা কার্যকরী করা যাবে। আর শেষ পর্যন্ত বলছে যে অ্যাপিলেট ডিভিশনের মতামত নেওয়া হোক, তো মতামত নিয়ে এটা বাস্তবায়ন করা যেতে পারে। বাধা তো আমি দেখছি না। এর জন্য তো রাস্তা নিয়ে পিআর সিস্টেম নিয়ে নামার দরকার নাই। পিআর সিস্টেম তো ওই যে জরিপ বেরোয়েছে একটা private organisation, P R system fifty percent লোক পিআর সিস্টেম বোঝেই না। এখানে তরুণ হচ্ছে ফিফটি পার্সেন্ট নিচে, তরুণের অর্ধেকের বেশি বলে পিআর বুঝি না। তো এটা নিয়ে দরকার, এটা হলো জাস্ট পিআরে যাওয়া হচ্ছে, গেলে আনুপাতিক হারে ভোট বেশি পাবে, বেশি সংসদে সিট পাবে, এই জন্যই গেছে। তারপরে আমি বলবো জুলাই অভ্যুত্থানের সব শক্তি এক থাকা উচিত। যেসব সংকট আছে, এটা জনগণের সংকট, দেশের সংকট। আমি আবার বলছি যে ওনারা এখনো অনেক সূচকের দেশে আমরা আগাচ্ছি, কিন্তু পলিটিক্যাল সূচকে আমরা আগাইনি। আমি পিআর সিস্টেমের জন্য সমকালে লিখেছি, সেখানে আমি বলেছি উচ্চ মানের গণতন্ত্র, গণতান্ত্রিক চর্চা দেশে না হলে পিআর সিস্টেমে গেলে সমস্যা আছে। তা আমি অত ডিটেলে যাচ্ছি না। আমার কথা হলো অভ্যুত্থানের শক্তি এক হওয়া থাকা উচিত। যদি এটা এক না হয় তাহলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, রাজনৈতিক শূন্য শূন্য থাকবে না, কেউ না কেউ এসে এই শূন্যতা পূরণ করবে এবং তাতে রাজনীতিবিদদেরকে, আমরা জনগণ না, রাজনীতিবিদকেই আগে খেসারত দিতে হবে। এটাই।
আচ্ছা, আবু হেনা রাজ্জাকী, আপনার কাছে আসতে চাই। এই যে এম এ আজিজ বলছিলেন যে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, গণতান্ত্রিক পথে আমাদেরকে আসলে শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য পিআর সিস্টেমটা আসলে আমাদের জন্য বলা যায় যে এটা এক ধরনের ওনার মতামত যে এটা ঠিক হবে না। তো আপনার কাছে কি মনে হয় এই যে সবকিছু সিস্টেমেটিক্যালি চলার পরেও আমরা দেখি যে মতের ভিন্নতা মানেই শত্রুতা, আমি যেমনটি বলছিলাম আমাদের শিরোনামে যে প্রশ্ন মানেই বিপদ এবং আর বিভাজন যেন রাজনীতির নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে, এই সব কিছু পরিপ্রেক্ষিতে আপনি কি বলতে চান যে রাজনৈতিক ঐক্য যদি এতটাই জরুরি হয় তাহলে এতদিন কেন হয়নি? আর ঐক্যের ডাক কি আদর্শের জন্য নাকি হিসেব নিকেশের জন্য?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে বিয়ন্ড the ডেল্টার দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা। আর আমার বিজ্ঞ সহ আলোচক আজিজ ভাই, ওনার সামনে কথা বললে অনেক চিন্তা ভাবনা করে বলতে হয়, তারপরেও অনেক বিনয় বিনয়ের সাথে দুইটা কথা বলি।
আর সময় নাই, সময় নাই, বলে যান।
এক নম্বর হইল, উনি একটা কথা বলছেন যে এই সরকার সাংবিধানিক সরকার। ইয়েস, এই সরকার সাংবিধানিক সরকার, কিন্তু কোন সংবিধানের সরকার সেখানে একটা প্রশ্ন আছে। আমাদের যে সংবিধানের কথা ওনারা মিন করে সেই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই, নাই। ওখানে আছে নির্বাচিত সরকার। আগে একটা তত্ত্বাবধায়ক ছিল, তত্ত্বাবধায়ক সরকার, ওটাও বাতিল করে দিছে। এখন যদি কোনোদিন ফেরত আসে সেটা দেখা যাবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ওই সংবিধানে নাই। তো যে সরকার সংবিধানে নাই, তখন ওই এই সরকারের ক্ষেত্রে ওই সংবিধানটা চলবে না। It is just stop. আমি বলছি না এটা বাতিল করে দেওয়া হলো। এই এই যে এখনকার যে সরকারটা চলতেছে তার জন্য ওই সংবিধানের ওই পোর্শনটা অ্যাপ্লিকেবল না, এবং সে চলতেছে একটা অলিখিত সংবিধান দিয়ে। ওই সংবিধান মোতাবেক ছিল যে সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা। সংসদ তো ভেঙে গেছে সেই ছয়ই অগাস্ট, নির্বাচন কি পরবর্তী নব্বই দিনের মধ্যে হয়েছে? তাহলে আমি সংবিধানের মধ্যে থাকলাম কীভাবে? আমি থাকতে পারতেছি না, আমি নাই। এটাই হলো অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান। এবং ইউনূস সাহেব যা কিছু করছে ওইটাই সংবিধান। এবং উনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েছে, কারো কিছু বলার আছে? কেউ কি বলছে যে ভাই তো সংবিধান তো পার হয়ে গেছে, আপনার নির্বাচন এখন দিলেন কেন? আবার এই সাতই অক্টোবর সরি সাতই অগাস্ট বিএনপি যখন পল্টনে ইয়েতে জনসভা করে গিয়ে বলল তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই, কার কাছে চাইছিল? তখন তিন সরকার আসেই নাই।
তখন সরকার কে ছিল? সরকার ছিল সেনাপ্রধান। উনি বলছেন আমি দায়িত্ব নিলাম, তাহলে যে আট তারিখ পর্যন্ত দায়িত্ব ওনার ছিল, ওনার কাছে নির্বাচন ছিল, ওইটা টু সাম এক্সটেন্ট সাংবিধানিক ছিল। কিন্তু পরবর্তীকালে যে এখন যে চাচ্ছে ছাব্বিশে ইয়ে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে কোনো সংবিধানই নাই, ওই ওই সংবিধান নাই, এখন আছে অলিখিত সংবিধান, অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান, সরকারটাই তো অন্তর্বর্তীকালীন। সুতরাং এই সরকার নির্বাচন দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, সে কারণে ওই সংবিধান নাই। দুই নম্বর আসেন, আর বিতর্কে গেলাম না, কারণ এই ইলেকশন কমিশন যে যাচ্ছে নির্বাচন দিতে, এই যাওয়ার প্রক্রিয়াটাই তার অবৈধ সংবিধান মোতাবেক বললে। আর যদি অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সংবিধান নিয়ে থাকে তাহলে টু সাম এক্সটেন্ট বৈধতা দেওয়া যায়, সেটাও জুলাই সংশোধন, জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছিল পাঁচ তারিখে, ওটাকে সংশোধন করে যে এই সরকারের মেয়াদ দিতে হবে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, এবং এর ভিতরে একটা ইলেকশন কমিশন নিয়োগ দিবেন এবং নির্বাচন করে চলে যাবেন। এই সংশোধন লাগবে, নাহলে পাঁচ বছর পরে এটা প্রশ্নবিদ্ধ হবে এবং সংসদে যাওয়ার প্রক্রিয়াটাই অবৈধ হবে। দুই নম্বর আসেন, পিআর পদ্ধতির কথা একটা বলছেন। পিআর পদ্ধতি যারা চায়, জামাত, মেইনলি জামাত, সে চায় কেন? সে সংসদে সিট পাবে না, চারটে পাঁচটা সিট পাবে বড়জোর, এবং পিআর পদ্ধতি হইলে সে চল্লিশটা সিট পাবে।
এখানে তো আমরা ঐক্যমত্যে আসতে পারছি না এই সিস্টেমে।
বলছি আমি, ঐক্যমত তো আসতে পারবেনই না।
জি,
কারণ কি, এটাই বলতেছি পিআর পদ্ধতিটা। আপনি পিআর পদ্ধতি যদি একমত হন তাহলে তো জামাতের কোনো কথা থাকে না, আর পিআর পদ্ধতি যদি একমত না হন তাহলে জামাতের কথা থাকে। সেটাই বলছি, কেন চাচ্ছে? দেশকে ভালোবাসে না, জনগণকে ভালোবাসে না। ওই উনি যদি উনি কোন পক্ষের সাপোর্টার আমি জানি না, কেউ দেশকে ভালোবাসে না। যদি ভালোবাসেন আপনি, পিআর পদ্ধতি যিনি চাচ্ছেন তিনি জানেন পিআর পদ্ধতি ছাড়া চার পাঁচটা সিট পাবেন, পিআর পদ্ধতি হলে চল্লিশটা সিট পাবে, তাহলে সে তার স্বার্থ দেখতেছে, তার দলের স্বার্থ দেখতেছে। আবার পিআর পদ্ধতি যিনি চান না, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে দুইশো সিট পাবেন, কথার কথা বলছি, আর পিআর পদ্ধতি হলে সিট পাবেন একশো চল্লিশটা। সুতরাং সেও চায় না তার দলের স্বার্থে, দেশের স্বার্থে কেউ ভাবে না। একদম পরিষ্কার। আপনি দেশের স্বার্থে ভাবেন তাহলে আপনাকে ভাবতে হবে, কি ভাববেন? আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন তাহলে সামনে কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আপনি নির্বাচন করে ক্ষমতায় চলে গেলেন দুইশো আশিটা সিট নিয়ে, এটাও গণতন্ত্র না। গণতন্ত্র যারা বিশ্বাসী তাদেরকেই চিন্তা করতে হবে শক্ত বিরোধী দল কীভাবে আনা যায়, কোন পদ্ধতিতে আনা যায়। আপনি যদি কম্পিটিশন না থাকে, আপনি কথা বলবেন কার সাথে, লড়াই কার সাথে হবে, আপনি কৈফিয়ত দিবেন কাকে, আনসার করবেন কাকে? আপনি দুইশো সত্তরটা সিট পেয়ে পার্লামেন্টে চলে আসেন, you are the boss. আজকে যেমন ঐক্যমত্যের কমিশনে আলাপ হইতেছে, কত লোক ঘরের থেকে বাইরে যায়, লোক নাই দশজন বাসাতে বলে যাচ্ছি ঐক্যমত্যের আলাপে, যাচ্ছি সংস্কারের আলাপে, বিশাল আলাপ। আর কালকে যদি নির্বাচন হয়ে যায়, ওই জায়গার বারান্দা দিয়ে হাঁটার সুযোগ নাই তাদের।
সুতরাং এই যে একটা আলোচনা চলতেছে, এটা খুব, হ্যাঁ, পিয়ার হলে আবার তারা পার্লামেন্টে থাকতে পারবে, এবং সেটা আমি সাপোর্ট করি।
না, পিয়ার হলে থাকতে পারে, পিয়ার হলে কারো কারো থাকতে থাকতে পারে।
কেন সাপোর্ট করি? আপনি আপনি তো আমাদের সমস্ত অর্গানগুলো নষ্ট হয়ে গেছে, পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন, আমলাতান্ত্রিক জটিলতা বলেন, আর্মি প্রশাসন, সব ভেঙে পড়ছে। এটা ঠিক করবেন কিভাবে? কালকে যদি অ্যাবসোলুট মেজরিটি, একক মেজরিটি নিয়ে কেউ যায় গিয়ে, তখন তারা বস হয়ে যাবে, কারো কথা শুনবে না। আর পিয়ার পদ্ধতি যদি হয় তখন চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, এবং তখন ওই যে সিঙ্গেল মেজরিটি কেউ পাবে না, মানে পাওয়া কঠিন হয়ে যাবে যে দেড়শো সিটের উপরে, এইটা পাওয়াই কঠিন হবে। তখন কি হবে? চেক অ্যান্ড ব্যালেন্স হবে। যেহেতু আমার কোনো অর্গান ঠিক হয় নাই, তখন সংসদের ভিতরে কি হবে? সে ফর এক্সাম্পল একটা ব্রিজ বানাইতে গিয়ে পাঁচশো কোটি টাকা চুরি করবে, প্ল্যান করে ফেলছে গভর্নমেন্ট, তখন তারা দেখে বলবে যে না, অসম্ভব, এই প্রজেক্ট আমরা পাশ করব না।
তাহলে তো আমরা নতুন দিগন্তের পথে নেই, আমরা সেই পুরোনো পথের।
সেটা পরের কথা। ও নো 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 নো, আপনি দুই নম্বরই, মানে আপনি যাচ্ছে তাই দেশটাকে লুট করবেন, আপনি সুযোগ এই কোনো কাঠামো আমরা ঠিক করতে পারি নাই, শুধু ওইখানে চেক অ্যান্ড ব্যালেন্স কি, যদি কথা না শুনলে কিন্তু আস্থা নিয়ে যাব, তাহলে চেক অ্যান্ড ব্যালেন্স হবে। এলাকা শুধু এইটা না, এলাকায় যে চাঁদাবাজি হয়, ওনার প্রতিনিধি পার্লামেন্টে আছে, আমার প্রতিনিধি পার্লামেন্টে আছে, ওই চাঁদাবাজিতে উনি যদি চাঁদাবাজি করতে ওনার লোক, আমি বাধা দিব, কথা না শুনলে পার্লামেন্টে চলে যাবে কথাটা, এবং তখন তারা টনক নড়াবে সরকারের, কি চাঁদাবাজি বন্ধ করতে বলেন, নাহলে আস্থা নিব, আমি আপনার উপর অনাস্থা আনবো। এইখানে চেক অ্যান্ড ব্যালেন্স করার জায়গা। আমি বলছি না, আমি প্রেফার করি খুব মনোযোগের সাথে, অন্য বিকল্প পথ থাকলে চিন্তা করতে পারে, কিন্তু আমার দেশের স্বার্থে চিন্তা করতে, কারণ আমরা দীর্ঘ এক বছরে দেখছি কোনো রাজনৈতিক দল, কোনো প্রশাসন এই সরকারকে কোনো সহযোগিতা করে নাই সব কিছু করার জন্য। তা না হলে সরকার আমি বাদই দিলাম, উনি রাজনীতিবিদ না, কিছুই বোঝেন না। আপনারা তো রাজনীতিবিদরা সব পরিপক্ক, ম্যাচিউর দাবি করেন, রাজনীতি বুঝেন, দেশ ঠিক করতেছেন। এই যে ডেইলি ফেব্রুয়ারি মাসে আলাপ করতে করতে সেপ্টেম্বরে এসব মাঠে চলে গেল পিয়ার পদ্ধতি নিয়ে। কি আলাপ করছেন তাহলে ভিতরে? সরকার তো কোনো রোলই নেই এখানে, কারণ সে তো হয় না আম্পায়ার। আমরা যদি রাজনীতিবিদরা যদি সেট হয়ে যেতে পারতাম, ইয়েস আমরা এই পদ্ধতিতে ঐক্যমত্যে আসছি, আমরা নির্বাচন করে যাব, আপনি নির্বাচন দেন, কি করার আছে সরকারের? আপনি এই যে যেমন ধরেন এখন সফর সঙ্গী হয়ে গেল সবাই, আপনি এই যে সফর সঙ্গে ইউনূস সাহেবের সাথে গেছে, এটা কি বার্তা দেয় আপনি বলেন তো? এরপর এখানে যাওয়ার পর যখন ডিম মারলো কারো গায়ে, কি বার্তা দেয়? দেশের ভাবমূর্তি ভালো করলাম আমি? যারা ডিম মারছে তারা কি দেশের ভাবমূর্তি ভালো করলো?
এটা আবু হেনা রাজ্জাককে আমি একটু ইনক্লুড করতে চাই আপনার সঙ্গে, যে আমরা যদি নিরপেক্ষভাবে দেখি যে ওখানে ডিম মেরে দেশে ভাবমূর্তি আমাদের নষ্ট হয়েছে অবশ্যই, দেশের মধ্যে যারা ডিম মারছে মুক্তিযোদ্ধা মানে মুক্তিযোদ্ধাদের গলায় জুতা পরাচ্ছে, এতে কি ভাবমূর্তি নষ্ট হচ্ছে না?
ভালো প্রশ্ন করলেন একটা। মুক্তিযোদ্ধার গলায় মুক্তিযোদ্ধার আমল নামা যদি খারাপ হয় তার বিচার হবে না?
ঠিক আছে, বিচার হবে, কিন্তু সেটা আদালত করবে।
রাখেন, আদালতই তো করবে, আদালত করবে। তো এই যে মানুষে করছে যে মুক্তিযোদ্ধার বিচার, কোন মুক্তিযোদ্ধার মানুষে করছে? নুরুল হুদার গলায় জুতো পরাইছে, এইটা বলতে চান?
না, এছাড়াও আরো অনেকের, এছাড়াও আমরা দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছে অনেক ভিডিও।
কোনটা বলেন, একটা বলেন, সেটার জবাব দিব আমি। একটা মুক্তিযোদ্ধার নাম বলেন না।
এম এ আজিজ, আপনি যদি কিছু বলতেন।
না না, আমি বলি, আমি আপনার জবাব দিচ্ছি।
জি জি,
মুক্তিযোদ্ধা মানে জানেন?
মুক্তিযোদ্ধা সহজ সরল অর্থ কি জানেন? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, এর নাম মুক্তিযোদ্ধা। নাকি আজিজ ভাই? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। এবং একটা মুক্তিযোদ্ধা এক once a freedom fighter is always freedom fighter. এবং সে যদি বুড়ো হইয়া বিছানায় পড়ে থাকে, তাও যদি অন্যায় কথা শুনে তাহলে বিছানায় বসে কোপ দিবে ওইটার বিরুদ্ধে। This is call মুক্তিযোদ্ধা। তাহলে যেই মুক্তিযোদ্ধা বাংলাদেশে বিরাজমান ছিল, আওয়ামী লীগের ভিতরে মুক্তিযোদ্ধা আছে, বিএনপির মধ্যেও মুক্তিযোদ্ধা আছে, সেই মুক্তিযোদ্ধা যখন একটা বীরউত্তম লোকের খেতাব কেড়ে নেয়, বীরউত্তম এর খেতাবটা কেড়ে নেয়, তখন অন্যান্য মুক্তিযোদ্ধা মুচকি মুচকি হাসছে, এটা কোন পদের মুক্তিযোদ্ধা? সেই মুক্তিযোদ্ধার কি প্রতিবাদ করছে যে তার খেতাব কেড়ে নেওয়া হচ্ছে কেন? করে নাই। আরেকটা মুক্তিযোদ্ধা যখন সংবিধান মোতাবেক উনি নির্বাচন কমিশন ছিলেন, প্রধান নির্বাচন কমিশন, উনি যখন দিনের বেলায় কি ভোট হয়েছে আজিজ ভাই আমরা জানি, তাই না? সন্ধ্যাবেলা যখন একেবারে কেতাবের মতো খুইলা ঘোষণা করে দিলেন আজিজ সাহেব পাশ করছে, লিনা পাশ করছে, রাজ্জাকি পাশ করছে, এইভাবে দিয়ে দিলেন, এটা আপনি সাংবিধানিকভাবে আপনি এই সাংবিধানিকভাবে অবৈধ কর্ম করছেন।
অবমাননা করা।
তা আপনি মুক্তিযোদ্ধা মানে কি আপনি সব মাপ, আপনি যে জঘন্য অপরাধ করছেন,
না, অপরাধের মাফের কথা বলছি না, বলছি যে ভাবমূর্তি নষ্ট করা।
তাহলে তো ভাবমূর্তি কিসের নষ্ট? তাকে তো কেউ মুক্তিযোদ্ধা হিসেবে অপমান করতে যায় নাই, তার কর্মটার জন্য তাকে অপমান।
আমরা আসলে সবাই কোনো না কোনোভাবে কাউকে আঘাত করে আসলে দেশের ভাবমূর্তি নষ্ট করা উচিত নয় আসলে।
আমি তা বলছি না, আমি তো ওই যে জিয়াউর রহমান সাহেব, আবারও বলি, জিয়াউর রহমান সাহেবের খেতাব যখন কাইরে নিছে, এইটা বাদ দেন, সেকেন্ড বাদ দেন, সেকেন্ড বাদ দেন, আরেকটা এক মিনিটে শেষ করি।
জি, অবশ্যই সেটাও দেশের। জি
জিয়াউর রহমান সাহেব যুদ্ধ মুক্তিযোদ্ধা, তার ওয়াইফ একটা বিধবা পত্নী, ওকে?
জি
তার ওয়াইফরে যখন আপনি খালেদা জিয়া দুইবার প্রধানমন্ত্রী আছেন, বাদ দিলাম, দরকার নাই, সে তো একটা মুক্তিযোদ্ধার ওয়াইফ, তাকে যখন আপনি মইনুল হোসেন রোড দিয়ে বের করে দেওয়া হয় নির্মমভাবে, কোথায় ছিল মুক্তিযোদ্ধারা?
জি না, অবশ্যই সেটাও ভাবমূর্তি নষ্টের একটি পরিচয় বহন করে,
না না, তো আপনি মুক্তি তো মুক্তিযোদ্ধা তাদের রোল অনেক আগেই তো মুক্তিযোদ্ধার গুণাগুণ হারাই ফেলছে।
সেটাই বলছি।
খালি এই যে বাংলাদেশের ক্যারেক্টারটা কি জানেন?
জি,
এটা মিডিয়া ক্যারেক্টার। আবুল বারাকাতরে ধরছে কেন জানেন? অর্থনীতিতে আবুল বারাকাতরে গ্রেপ্তার করছে কেন? জনতা ব্যাংকের টাকা হাজার কোটি টাকা তসরুপ করছে।
হুম,
গ্রেপ্তারের পর পত্রিকায় শিরোনাম দেয় কি জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক গ্রেপ্তার। কেন? কেন লেখেন না জনতা ব্যাংকের টাকা আত্মসাৎ করার জন্য গ্রেপ্তার?
সেটাই আমরা আসলে কোনো না কোনোভাবে আমাদের এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে।
ওই সমস্ত ওই মুখ এই মুক্তিযোদ্ধার দিন, ওই যেটা ওই যে ওই মুক্তিযোদ্ধারে ক্যাশ করতে করতে মুক্তিযোদ্ধারা যারা চেতনা নিয়ে পালায় গেছে।
জি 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 অবশ্যই। এম এ আজিজ, আমরা আসলে একটা অপসংস্কৃতির তর্কে বিতর্কে জড়িয়ে গিয়েছিলাম যে আসলে।
আমি রাজ্জাকি ভাই আইনজীবী, ধরেন এই সম্প্রতি নেপালে সরকার পরিবর্তন হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে নারী, তিনি প্রথমে এসে বলছে যারা ভাঙচুর করছে, ফৌজদারি অপরাধ করছে তাদের বিচার হবে, সাথে সাথে পড়ার টেবিলে চলে গেছে।
জি
এখন আপনি যেটা বললেন, আমার বক্তব্য হলে ফৌজদারি অপরাধ যারা করবে তাদের বিচার হবে, আইন আছে, মব সন্ত্রাস কেন হবে?
মব এখনো মব সন্ত্রাস চলে দেশে। দেশে মব সন্ত্রাস মানেই অরাজকতা। ধরেন আপনি যেটা বলতে চাইছেন, আমি বলি যে ধরেন কোনো মুক্তিযোদ্ধা ফৌজদারি অপরাধের বাইরে নয়, তারাও অপরাধ করলে বিচার হবে।
অবশ্যই।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমান তার অপরাধ করলে তার বিচার করেন, তার বাসায় মব সন্ত্রাস পাঠালেন কেন বলেন?
জি
এই যে পান্না সহ গ্রেপ্তার করে নিয়ে গেল কার্জন, প্রফেসর কার্জন, বিচার বিচার করেন।
জি
আপনার আপনার সিইসিকে যে জুতো মারে পড়ালো তাকে ধরে ধরে নেবেন আপনাকে, আপনি তার বিরুদ্ধে মামলা করেন, তাকে সরকার নিয়ে যাবে, সরকার নিয়ে তার বিচার করবে। রাতের ভোট হচ্ছে কয় প্রমাণ নাই, প্রমাণ আছে তো আমার কাছে আছে, বিবিসি রিপোর্ট করছে, বাক্স নিয়ে যাচ্ছে, ভরা বাক্স রাতের ভোট দিনে, এটা দেখা যাচ্ছে, বিচার করেন। ও কি কী করে করলো যে ভোট ঠিক হয়েছে, বিচার করেন। আমার বক্তব্য হলো আইনের শাসনটা তো চাইতে হবে। আর ওই আগের কথা বলতেছি পিআর সিস্টেম, পিআর সিস্টেম হচ্ছে কি, আজকে এই সময় ভারতের একটা পত্রিকায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার বেরিয়েছে, সেখানে বলছে জামাত তাদের কাছে তিনশোটা সিট, তিন তিন তিরিশটা সিট চাইছে, তো বিএনপি মনে করছে এটা বেশি, দেয় নাই, এরপরে পিআরে নেমে গেছে। তো এখন আর জামাতের সাথে কোনো ছাড় নেই, অর্থাৎ ভোট যুদ্ধে থাকবে। এই আমার বক্তব্য এখানে এইটাই যে শোনেন, আমরা গণঅভ্যুত্থানের আর মুক্তিযুদ্ধের সময় একই দাবি ছিল। দেখেন বৈষম্য ছিল পাকিস্তানের সাথে, আইনের শাসন ছিল না, মৌলিক গণতন্ত্র ছিল, আমরা গণতন্ত্র, মানবিক শাসন, আইনের শাসন, সুশাসন চেয়েছি, বৈষম্য চেয়েছি। ঠিক চব্বিশের ঠিক কোঠার থেকে আসে ফেসিবাদের বিলোপ, এটার যদি উল্টা শব্দ বলেন আইনের শাসন, সুশাসন, মানবিক বাংলাদেশ, গণতন্ত্র চাই, একই। আমার কথা হলো যে আইনের শাসন ব্রেক করতেছে কে? আপনার একেবারে পাঁচ তারিখের পরে আপনার ফিফটি পার্সেন্ট থানা লুট হয়ে গেছে, পুলিশ মারে ফেলছে,
এম এ আজিজ, এই যে দলগুলো একে অপরকে দুর্নীতিবাজ বলছে, দেশদ্রোহী বলছে, আবার তারা একত্রেও হাঁটছে কোনো না কোনো একটা বিষয়, কিন্তু জনগণ আসলে কিভাবে বিশ্বাস স্থাপন করবে এদের উপর?
একত্রে হাঁটছে, বেটালে দুর্নীতি বা না। বিষয়টা হলো যে এখন ধরেন যত বলেন এই যে রাজনীতিবিদ, এখন ধরেন আওয়ামী লীগ পালায় গেছে না, সবার তদন্ত হচ্ছে হাজার হাজার কোটি টাকা। আমি তো কল্পনাও করি না এত একটা মানুষ চুরি করতে পারে, একটা মানুষের কত হাজার টাকা লাগে, কত হাজার কোটি টাকা লাগে। তো এর থেকে ওটা পড়তেছে না যে রাজনীতিবিদরা গেলেও চুরি করবে। সারা দেশে তো বিএনপিও চাঁদাবাজি করে, বিএনপির লোকও জামাতের লোকও চাঁদাবাজি করে, দোষ একে অপরের ঘাড়ে দিচ্ছে। আমার এলাকায় তো জামাতের লোকও চাঁদাবাজি করে, আমার কাছে ভিডিও আছে, অনেক আছে।
সব কিছুতে যুক্ত। তো এই জন্য বলছি যে একটা ধারণা তৈরি হয়ে গেছে। ধরেন এই যে ইঞ্জিনিয়ার শান্তিপূর্ণভাবে দুর্নীতি করে, তাদের নিয়ে মাথা ব্যথা নাই। রাজনীতিবিদদের রাজনীতিবিদদের কারণ দেশ চালায়, তারা তো সৎ থাকতে হবে, সত্য থাকতে হবে, নাই। এখন এই জন্যে এই যে দেখেন না যে এক একজন এক এক প্রতিযোগিতায় নামছে, কেমনে সংসদে বেশি সিট পাবে, কেমনে সরকার দখল করবে। এনসিপিও পর্যন্ত বলছে যে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, ঐক্য করতেছি, বিএনপির চাইতে জামাতের চাইতে বড় পার্টি হব, রাজনৈতিক দল হব। আপনি বলেন তো দেখি কেউ বিশ্বাস করে এই কথা? কেউ বিশ্বাস করে? আপনি দেখেন আমিটামির নির্বাচনে তিনটা দল করছিল না, তারা তিনশো সিটে নমিনেশন দিয়েছিল হাসিনার সময়, একটারও জামানত থাকে নাই। এই অবস্থা হবে তো।
জি, আবু হেনা রাজ্জাকী, আমি আমরা আসলে একেবারে জি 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 জি
আমি আমি শেষ করে দিচ্ছি, আমি কিছু জবাব দিচ্ছি ওনার। উনি বলছেন নেপাল, এক নম্বর নেপাল অন্য একটা দেশ, তারপর যখন তর্কের খাতিরে বলছি, নেপালের প্রধানমন্ত্রী ভারত যখন তাকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী বানানো হয় তখনই তার দায়িত্ব দেওয়া হয়েছে আপনি নির্বাচন করে চলে যাবেন। আমাদের যখন বঙ্গভবনে ইউনূস সাহেব ই করছে তখন রাজনীতিতে কি হাওয়া খাইছে? তারা তখন তাকে মেয়াদ দিতে পারে নাই কেন? ওই গার্ডসই তো ছিল না অথবা বোঝেই নাই। সুতরাং এটা দায় ব্যর্থতা দায় ইউনূসের না, রাজনীতিবিদদের। কারণ সে ওই ডেটটা তো ওই দিন আদায় করা উচিত ছিল যে আপনার কাজ কি, আপনি নির্বাচন করে চলে যাবেন এতদিনের মধ্যে, কেউ দিতে পারে নাই, বরং গেল গেল এটা, এবং এই ডেট উনি দিছে ইউনূস সাহেব।
আচ্ছা, এরই সূত্র ধরে জি
দুই নম্বর আসেন, বলছে ওনাগো ছাত্ররা ক্ষমতায় বসে নাই। আমাদের দেশে এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, বিভিন্ন আন্দোলন হয়েছে, ছাত্ররাই করছে, কিন্তু আন্দোলনের পর বুড়ারা দায়িত্ব নিছে, ছাত্রদেরকে চাঁদাবাজ বানাইছে। এবং এই ব্যর্থতা দেখতে দেখতে এবারের ছাত্ররা নতুন বন্দোবস্তে আসছে যে আপনাকে আগে দেখছি তো ইতিহাস, কাজে আমরা এখন দায়িত্ব নিব, তাই তারা ইয়ে সরকারে ঢুকছে। তিন নম্বর আসেন, তিরিশটা সিট জামাত চাইছিল, উনি বললেন তারা তিরিশটা সিট, হ্যাঁ ঠিক আছে, তিরিশটা সিট চাইছিল, তিরিশটা দিতে চায় নাই, ধরেন দশটা দিতে চাইছে বা কম দিতে চাইছে।
সাক্ষাতে পত্রিকায় বেরোচ্ছে ইন্টারভিউ,
এটা গণতন্ত্র না তো, এটা তো রাজনৈতিক আতাত, এটা কোনো রাজনীতি, এটা কোনো গণতন্ত্র।
বাগাবাগি বাগাবাগি।
আপনি সিট ভাগাভাগি করবেন মানে কি? হয় সিনা টান করে ভোটে দাঁড়াবেন, আর নয়তো পিয়ার পদ্ধতিতে যাবেন, নয় যাবেন না, সিদ্ধান্ত নেবেন স্থির।
যে কোনো একটা সিদ্ধান্ত থাকতে হবে।
হ্যাঁ, আপনি ভাগাভাগি করেন, দেশটাকে তামাশা নাকি যে আপনারা বসে বসে ভাগাভাগি করবেন দেশটা?
আসলে এরই রেশ ধরে একটুখানি ছোট করে জানতে চাই যে তরুণ প্রজন্ম আসলে আপনার কি মনে হয়, কি বলছে তারা?
ফাইজলামি।
তারা তারা কি পুরো সিস্টেম পরিবর্তন চায় নাকি তারা?
দেশ আর ওই জায়গায় থাকবে না, লেখা রাখতে পারেন। আমি তো বললাম দেশ আগের জায়গায় যাবে না। এবারে নির্বাচন যদি হয় সহি সালামতে, কেউ বলতে পারতেছে না কি হবে। তবে জুলাই চেতনা যারা মাইনাস করবে তাদের কিন্তু খবর আছে। যদি মাইনাস কইরা থাকে, ইতিমধ্যে ভুল হয়ে থাকে, যেভাবেই হোক তাদেরকে প্রমাণ করতে হবে সে জুলাই চেতনার কাছে ফেরত আসছে। কারণ এই জুলাই চেতনা কিন্তু চোদ্দ পনেরো বছর আগের ঘটনা না, চোদ্দ মাস আগের ঘটনা। সবার মগজে এইটা আছে, তার সামনে কোন যোদ্ধা ছিল, পিছে কোন যোদ্ধা ছিল, ডাইনে কে ছিল, বায়ে কে ছিল, জুলাই চেতনা ধারণ করে কে, এটা ভোটাররা ডিসাইড করবে। সবচেয়ে বড় কথা, দলবিহীন কিন্তু এবার আওয়ামী লীগের বাদ দিলে দলবিহীন লোক আছে থার্টি ফর্টি পার্সেন্ট।
আচ্ছা, যদি ঐক্যের রাজনীতি ব্যর্থ হয় এই দায় কে নেবে?
দলবিহীন যে লোকগুলো তাদের ভোট কোথায় যাবে? হ্যাঁ, কোনটা?
আবু হেনা রাজ্জাকী, যদি ঐক্যের রাজনীতি ব্যর্থ হয় তাহলে এর দায় কে নেবে?
ঐক্যের রাজনীতি যদি ব্যর্থ হয় রাজনীতিবিদদের দায়, কারণ আর সরকার তো নন পলিটিক্যাল। এই দেখেন নাই সরকারের সাথে আমরা কই না জামাতের থেকে গন্ধ পায় স্বাধীনতা বিরোধী শক্তি, আবার যখন সরকারের সাথে গেছে চার তিনটে দল থেকে নিচে, তখন কিন্তু একসাথে এক প্লেনে বসতেছে, এক টেবিলে বসে খাচ্ছে, এক হোটেলে পাশাপাশি গল্প করছে। এখন কি তার গায়ে রাজাকারের গন্ধ নাই? সো রাজনীতিবিদদের ব্যর্থতা যে তারা ফেব্রুয়ারি থেকে আজকে সেপ্টেম্বর পর্যন্ত ঐক্যমত্যে আসতে পারে নাই। ইউনূস সাহেবের যদি আমরা স্বার্থপর আর লোভী ধরি তাহলে তো ইউনূস সাহেবের জন্য সোনায় সোহাগা। এরা যত সংকট হবে তত যদি উনি থাকতে চান থাকবেন, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি উনি থাকবেন না। কিন্তু এই যে ঐক্যমত্যে আইসা নির্বাচন নিতে না পারলে সেই ব্যর্থতা, সেই রাজনৈতিক লোকসান রাজনৈতিক দলের।
অবশ্যই
এম এ আজিজ, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ছোট্ট করে একটু জানতে চাই, তরুণ প্রজন্ম কি চায় আসলে?
না, ছোট্ট না, তরুণ প্রজন্মে আমি শোনেন, চার কোটি তরুণ আছে, তরুণ ডাকসুতে একটা নির্বাচন হয়েছে, সেখানে এনসিপির কিন্তু একটা ছাত্র সংগঠন নির্বাচনে ছিল, তারা কিন্তু পাঁচ নম্বর হয়েছে, পাঁচ নম্বর।
তারা কি পুরো সিস্টেম চেঞ্জ চায় নাকি রাজনীতি ঐক্য চায়? জি জি
সুতরাং এটা একটা। আর একটা বেসরকারি প্রতিষ্ঠান সার্ভে করছে, সেখানে তরুণ রাজনীতিবিদদের ইউনিভার্সিটির ছাত্র ছিল এক হাজারের উপরে। এই তো তারা তো আমি তাদের গ্রামে যারা থাকে তাদের তরুণদের চিন্তা ভাবনা তো একটু ভিন্ন ভিন্ন, তারা তো দেখবেই।
জি
এই যে রাজ্জাক ভাই বললো কে সঠিক করতেছে কে বেঠিক করতেছে, ভোটের ক্ষেত্রে তারা নিজেরা জাজমেন্ট দেবে, যোগ্যতা দেখবে, কোনটা দিলে ভালো কোনটা তাদের বিবেচনা যা আসে তাই করবে। এবারে কিন্তু ফ্রি পাবে না, প্রায় থার্টি পার্সেন্ট নিরপেক্ষ ভোট আছে। আবার আওয়ামী লীগেরও তো ভোট আছে, তারাও তো ভোট কেন্দ্রে তাদের তো অধিকার আছে, তারা তো ভোট দিতে যাবে, বা কোনো মামলা নাই কিছু নাই অপরাধ করে নাই, সে যদি প্রার্থী হয় কি করবেন, কি দিয়ে ঠেকাবেন? এখন ট্রাইব্যুনালে বিচার হচ্ছে, সেখানে যদি বিচারে আবার দোষী সাব্যস্ত করে হয়তো নিষিদ্ধ করে দেয় দল ছাত্র লীগের মতো, সেটা ভিন্ন কথা। কিন্তু ভোটার তো আছে, সাধারণ ভোটার তো আছে, তাদের ভোট কেন্দ্রে দেবেন না। তো এটা তো আমি তো মনে করি এই সিস্টেমে আইনের মাধ্যমে এটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
জি, আপনাদের দুজনকে আসলে অসংখ্য ধন্যবাদ।
সমস্যা রইল।
আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে আমরা আসলে আশা করছি যে আমরা পরবর্তীতে অন্য কোনো পর্বে আমরা আবারও আলোচনা করব। আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে আয়োজনে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। দর্শক, বিভাজন নয়, সত্যিকারের ঐক্য চাইলে সেটি কেবল কথায় নয়, কাজেও প্রমাণ করতে হবে। আর বিচার করবে জনগণ, জনগণের হাতে কিন্তু সবকিছু, গণতন্ত্র কিন্তু জনগণই নির্ধারণ করে। আর একতার ডাক যেন না হয় শুধুই রাজনৈতিক স্বার্থের, বরং হয়ে উঠুক মানুষের আশার, দেশের সম্ভাবনাময় উজ্জ্বল প্রত্যাশার। আর এই পথে কে হাঁটবে, কে ফিরবে, সেটাই হবে আগামী দিনের আসল প্রশ্ন। আজকের আয়োজন এখানেই সমাপ্তি করছি। আপনাদের আন্তরিক সমর্থন ও অবিচল উপস্থিতির জন্য আমরা চিরকৃতজ্ঞ। আর অনুগ্রহ করে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বিয়ন্ড the ডেল্টায় সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনাদের মতামত দিন, আপনাদের মতামত আমাদেরকে সব সময় অনুপ্রাণিত করে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।